হ্যালো ভিউয়ার্স, আশা করছি আপনারা সকলে ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে শর্ট ভিডিও আপলোড করতে হয়। তো পুরো ভিডিওটি দেখতে থাকুন, তাহলে আশা করছি আপনারা খুব সহজে বুঝতে পারবেন। তো প্রথমত আপনাদেরকে যে কাজটা করতে হবে, আপনাদের ইউটিউব চ্যানেলে চলে যেতে হবে। তো ইউটিউবে যাওয়ার পরে দেখতে পাচ্ছেন একটা প্লাস অপশন, এখানে ক্লিক করে দিতে হবে। তো করে দেওয়ার পর এখান থেকে একটা ভিডিও সিলেক্ট করে নেবেন। তো আমি এখান থেকে একটা ভিডিও সিলেক্ট করলাম, করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন নিচে একটা নেক্সট অপশন, এখানে ক্লিক করে দিতে হবে। তো এরপরে আবার নেক্সট অপশানে ক্লিক করতে হবে। তো করার পরে দেখতে পাচ্ছেন অলরেডি চলে এসেছে ক্যাপশন your short. এখানে একটা ক্যাপশন লিখতে হবে, আপনি যে রিলেটেড ভিডিও দিচ্ছেন সে রিলেটেড একটা কি ক্যাপশন দিয়ে দিতে হবে। তো আমি দিব হচ্ছে beautiful beautiful Chittagong city. City দেওয়ার পরে এখান থেকে একটা শর্ট অপশানে ক্লিক করতে হবে, শর্টস শর্ট স্পিড, যেহেতু এটা শর্ট ভিডিও এই জন্য শর্ট স্পিডসে দিতে হবে। এরপর শর্ট ভিডিও, এরপরে শর্টস। তো এগুলো দেওয়ার কারণ হচ্ছে যে এগুলো দিলে হচ্ছে যে আপনার ভিডিওটা খুব তাড়াতাড়ি ভাইরাল হবে এবং শর্টসের এই কাতারে পড়ে যাবে। তো এই জন্য হচ্ছে যে এগুলা দিতে হয়। তো এরপরে যে কাজটা করতে হবে, আপনার লোকেশন দিতে হবে। আপনি যদি লোকেশন দিতে চান সেক্ষেত্রে লোকেশন দিতে পারেন। যদি আপনি বাংলাদেশের হন বাংলাদেশে দিতে পারেন, যদি অন্য কোনো দেশের হন তাহলে কিন্তু অন্য দেশের লোকেশন দিতে হবে। তো এরপরে হচ্ছে যে পেড প্রমোশন অ্যান্ড ব্যান্ডস, এখানে ক্লিক করতে হবে। করার পর দেখতে পাচ্ছেন আপনি আপনার ভিডিও এর মাধ্যমে ব্যান্ডের প্রমোশন করিয়ে থাকেন তাহলে কিন্তু এখানে ইয়েস অপশন ক্লিক করতে হবে। যদি করিয়ে না থাকেন তাহলে এখানে নো অপশানে ক্লিক করতে হবে। যেহেতু আমার আমি ব্যান্ডের প্রমোশন করাইনি তাহলে এখানে নো দিব। তো দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন আপলোড শর্টস, এখানে ক্লিক করে দিতে হবে। আর এখানে হচ্ছে যে এইখানে ভিডিওতে ক্লিক করতে হবে। করার পর এখান থেকে একটা থাম্বনেল সিলেক্ট করে দিতে হবে। তো এখান থেকে আমি একটা আকর্ষণীয় থাম্বনেল দিয়ে দিচ্ছি। তো এটা দিয়ে দিলাম। দেওয়ার পর এখানে টিক অপশানে ক্লিক করব। তো করার পর অলরেডি সব কাজ হয়ে গেছে। এরপর হচ্ছে যে আপলোডের শর্টস, এখানে ক্লিক করে দিব। তো দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু আপলোড হচ্ছে। খুব সহজে কিন্তু আপনি আপলোড করতে পারবেন শর্ট ভিডিও। তাহলে কিন্তু এইভাবে যদি আপনি আপলোড করেন তাহলে কিন্তু আপনার ভিডিওটা ভাইরাল হওয়ার সম্ভাবনা খুব বেশি। তো আপনারা শর্টস ট্যাগটা ইউজ করতে হবে, তাহলে কিন্তু আপনার ভিডিওটা ভাইরাল হবে। আর ভিডিও দেওয়ার একটা নির্দিষ্ট সময় থাকে, রাত আটটা থেকে এই দশটার ভিতরে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু শর্ট ভিডিওগুলো খুব দ্রুত ভাইরাল হবে। তো আশা করি আপনি বুঝতে পেরেছেন। তো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এরকম ভিডিও পেতে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখুন।